নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো বেগুন পোড়া। এই বেগুন পোড়া আমি তোমাদের কিভাবে তৈরি করব সেটা দেখাবো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো শুরু থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকো ভিডিওটি। এই দেখো, আমি এখানে দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। বড় সাইজের বেগুন হলেই ভালো হয়। এবারে আমি বেগুনটা কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি বেগুনটা প্রথমে দুভাগ করব। এই দেখো, একটু দেখে নেব কোথাও কোনো পোকা আছে কি না। এবার আরও একটা ফালি করব আমি। টোটাল আমি চার ভাগ করব। তোমরা যদি চাও তো তোমরা দুভাগ করতে পারো। চার ভাগ করলে কি হবে, পোকা যদি থেকে থাকে তাহলে দেখা যাবে ভালোভাবে। এই জন্য আমি চার ফালি দিয়ে নিয়েছি। দুটো বেগুন আমি কেটে নিয়েছি, দেখো একদম ভালো পরিষ্কার, কোনো পোকা নেই। এইবার আমি এই দুটো বেগুন একটু তেল মাখিয়ে নেব, সর্ষের তেল মাখিয়ে নেব। হাতের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এবার সর্ষের তেলটা নিয়ে এবার বেগুনের মধ্যে ভালো করে বেগুনটাকে মাখিয়ে নেব। সর্ষের তেলটা ভালো করে মাখাবে, তাহলে বেগুন পোড়ানোর পরে যে ওপরের খোসাটা ভালোভাবে ছাড়ানো যাবে। এই দেখো, হয়ে গেছে দুটো বেগুন খোসা ছাড়ানো। এইবার আমি গ্যাসে একটা শিকের উপরে আমি বেগুনটা পুড়িয়ে নেব। বেগুনটা পোড়ানোর জন্য আমি গ্যাসটা অন করে দিয়েছি। এইবার বেগুনটার একদিক আমি দিয়ে দিলাম। এই শীতকালে কিন্তু বাড়িতে সবার বাড়িতেই মোটামুটি বেগুন পোড়া হয়ে থাকে। এই বেগুনটা আবার অন্য দিকটা উল্টে দিলাম। ভালো করে বেগুনটা এপাশ ওপাশ করে ভালো করে পুড়িয়ে নিতে হবে, যাতে কোনো কাঁচা না থাকে। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি আমি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে। এ দেখো, আমি আরও একটা বেগুন পুড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এটাও বেগুন পোড়া হয়ে গেছে। এবার আমি একটা থালার উপরে আমি নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে আমি গরম থাকতে থাকতে খোসাটা ছাড়িয়ে নেব। যেহেতু একটু গরম থাকবে তাই একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে নেবে, তাহলে খোসাটা ছাড়াতে তোমাদের সুবিধা হবে। খোসাটা দেখো কত সুন্দর উঠে গেছে। বাকি আর একটা খোসা ছাড়িয়ে নেব।
এই বেগুন পোড়া কিন্তু রুটি দিয়ে দুর্দান্ত লাগে। গরম গরম রুটি আর বেগুন পোড়া হলে তো জাস্ট কোনো কথাই হবে না। আর গরম ভাতেও কিন্তু ভালো লাগে খেতে। এই দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এগুলোর বোটাগুলো আমি কেটে নেব। এবার আমি একটা ছুরির সাহায্যে বোটাটা কেটে ফেলে দেব। এবার একটা পাত্রে আমি নিয়ে নিলাম। এবার গরম গরম থাকতে থাকতেই বেগুনটা আমি চটকে নেব। বেগুন পোড়া এমন নেই যে কারোর পছন্দ হয় না, মোটামুটি সবারই কিন্তু পছন্দের একটা রেসিপি বেগুন পোড়াটা। এই বেগুন পোড়াতে অনেকেই কিন্তু রসুন দিয়ে পোড়ায়, আমি কিন্তু তা করিনি। এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি, ঝালটা পছন্দ বুঝে দেবে, আর অল্প ধনেপাতা কুচি দিয়ে দেবো, স্বাদ মতো নুন। এইগুলো ভালোভাবে আমি একটু মেখে নেব। আচ্ছা, যারা রসুন দিয়ে বেগুনটা পোড়ায় তাদের সেই বেগুনটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি রসুন ছাড়াই বেগুনটা আমি পুড়িয়েছি। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল 3 থেকে 4 চামচ। সবশেষে সর্ষের তেল দিলেই তবে বেগুন পোড়ার যে টেস্ট সেটা আসবে, কারণ সর্ষের তেল ছাড়া বেগুন পোড়ার স্বাদ একদমই আসবে না। তাই সর্ষের তেল অবশ্যই কিন্তু দেবে। ভালো করে মেখে নিয়েছি। এই দেখো মাখা হয়ে গেছে। এবার আমি একটা ছোট পাত্রে আমি তুলে নেব। এই দেখো একদম রেডি বেগুন পোড়া। এই বেগুন পোড়া কিন্তু গরম গরম রুটি কিংবা গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারাও এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। লাইক শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।